দাবানলের ভয়াবহতা পিছু ছাড়ছে না ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসকে। কোনো এক মহাশক্তি বোধহয় প্রতিজ্ঞা করেছে যুক্তরাষ্ট্রের সবচেয়ে সম্পদশালীদের এই অঞ্চলকে একেবারে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়ার। নতুন করে আবারও ভয়াবহ আগুন ছড়িয়ে পড়ছে লস অ্যাঞ্জেলসের উত্তরে। এটি এতটাই দ্রুতগতিতে ছড়াচ্ছে যে হাজার হাজার বাসিন্দাকে বিলম্ব না করে নিরাপদে সরিয়ে নেয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এরই মধ্যে দাবানলের আগুনে একুশ স্কয়ার কিলোমিটার এলাকার গাছপালা পুড়িয়ে ছারখার করেছে। আকাশ জুড়ে দেখা যাচ্ছে কালো ধোঁয়ার কুণ্ডলী। এমন অবস্থায় নতুন করে ভয় ছড়িয়ে পড়েছে যে এবার দাবানল ভয়ঙ্কর হয়ে এলে কতটুকু নিয়ন্ত্রণ সম্ভব, কারণ প্যালিসাইডস এবং ইটনের আগুন নিয়ন্ত্রণ করতে গিয়ে ক্লান্ত দাবানল নির্বাপনকারী সংস্থা। এখন নতুন করে আবার যুদ্ধে নামতে হবে তাদের।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
দমকল বাহিনী জানিয়েছে, লস অ্যাঞ্জেলেসের শহর থেকে আশি কিলোমিটার উত্তরের কাস্তিয়াক লেক এলাকায় দাবানলের তাণ্ডব শুরু হয়েছে। আগুনের ভয়াবহতা এতটাই তীব্র যে বাসিন্দাদের জন্য এটি জীবনের হুমকি উল্লেখ করে দ্রুত এলাকা ছাড়তে বলা হয়েছে। বিশ হাজারের কাছাকাছি বাসিন্দা এই এলাকায় বসবাস করে। লস অ্যাঞ্জেলেসের শেরিফ রবার্ট জেনসেন সবাইকে দাবানল উপদ্রুত অঞ্চল যত দ্রুত সম্ভব ত্যাগের নির্দেশ দিয়েছেন, যাতে কয়েকদিন আগে ইটন আর প্যালিসেডসের বাসিন্দাদের মতো একই পরিণতি তাদেরও ভোগ না করতে হয়। ওই দুই এলাকায় আগুনে পুড়ে আঠাশ জন মানুষের মৃত্যু হয়, ঘরবাড়ি ছাড়া হয় হাজারো পরিবার। সে ঘটনা স্মরণ করে শেরিফ বলেছেন, আমরা একই ঘটনার পুনরাবৃত্তি আর চাই না। দয়া করে এখন সবাই বাড়িঘর ছেড়ে বেরিয়ে যান। মার্কিন গণমাধ্যমে প্রচারিত ভিডিওতে দেখা গেছে, পুলিশ স্থানীয় বাসিন্দাদের দ্রুত বাড়িঘর ছেড়ে চলে যাওয়ার আহ্বান জানাচ্ছে। আকাশে পানি নিক্ষেপকারী বিমানকে
হুফ, রাতের বাজে বারোটা, আমি শুয়ে আছি, সেই শান্তি, এত শান্তি কেন কেন রুমে তা ও সরি ও সরি ফোন দিয়েছি, নো।
বারবার চক্কর কাটতে দেখা গেছে। এখন চেষ্টা করা হচ্ছে এই আগুন যাতে পাহাড়ের নিচের জনবসতিতে হানা না দেয়। ভয়ঙ্কর সান্টা অ্যানা নামের বাতাস এই দাবানলকে আরও বাড়িয়ে তুলেছে। শুকনো বাতাস আর আর্দ্রতায় আগুনের ভয়াবহতা বেড়ে যায় দ্বিগুণ। লস অ্যাঞ্জেলেসে অব্যাহতভাবে শক্তিশালী ও শুষ্ক ঝড়ো বাতাসের মুখোমুখি হয়েছেন অগ্নি নির্বাপন কর্মীরা। ঝড়ো বাতাসে অন্তত দুটি বড় দাবানল ছড়িয়ে পড়ে। ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দুর্যোগে ওলট পালট হয়ে গেছে লস অ্যাঞ্জেলস। এই এলাকার পশ্চিমে প্যালিসেডসের আগুনে তেইশ হাজার সাতশো তেরো একর এলাকা পুড়ে ছাই হয়ে গেছে। অন্যদিকে ইটনের আগুনে চোদ্দ হাজার একশো সতেরো একর এলাকা পুড়ে গেছে।
জোহরা চৌধুরী সেতু, একাত্তর।
হ্যালো, হ্যালো, মা ভালো আছেন? এত রাইতে ফোন দিলেন, বলছি কিছু হইলো টইলো নাকি আবার? মিনিট তুলছে নাকি আব্বা ফোনে? মিনিট তুলছে ফোনে? হ্যাঁ, বলে ছুটি আছে, ভাত টাত খেয়ে এসে শুয়েছি। হ্যাঁ হ্যাঁ, শনিবার তো আবার নাইট হবি। নাইট করা লাগলে কি করবেন? হ্যাঁ, এসে শুয়ে পড়ছি। আপনারা কি করেন?
ভাত খাবো, তারপরে
সাগরে খেলা উঠে গেছিলেন? কি দিয়ে ভাত দিয়েছেন? হ্যাঁ, কমে গেছে।
কমে তো কমে গেছে, আর এক বস্তা থেকে সাত কেজি ধান নিতে।
দেখে শুনে লাগাও।
সব বস্তা থেকে তিন চারশো গ্রাম করে কমে গেছে।
দেখে লওয়া লাগে না, ইয়ে করা লাগে না।
বস্তা খারাপ করে
তখন কত করে আছিল যখন ধান মাপি আমরা? ওই তেইশে করে না, না বাইশশো করে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, বাইশশো তেইশশো করে।
সেটা সেটা কমে গেল।
ধান আছে যে হাজার হাজার মন ধান আসছে না আমার এইগুলো ধান।
দেখেন দাম তো ভালো লাগে, ধান বিক্রি করবেন, দাম বাড়ছে।
দাম বাড়ছে না, ধান কি দাম বাড়ছে?
হুম, দেখেন টাকা যদি চাই জরুরি করে তাহলে দিয়ে বিক্রি করে দিয়ে দেন।
না, লাভলি থেকে দশ হাজার হালাত দিলে একটু খালাস রেখা তালাক আবার কালকে নিয়ে যায় দোয়া লাগি, লাভলি দোয়া লাগে।
দোয়াই লাগবে দুই দিন আকাশ দিয়ে দেন, ফেলে লাভ নেই।
লাভ আছে? খালি কাউ কাউ করে ছোঁয়া হইলো যে।
দেখে শুনে তাহলে।
কিটা ভাত খাইলু?
ভাত খানো ঢেঁড়স আর আলু ভাজি, আর হচ্ছে যে গাজর আলু পিঁপে, তারপরে আরও তিন চার রকমের জিনিস, আর একটা ভাজি আর ডাল।
এটা তো ওই হচ্ছে এখনো ঢেঁড়স পাওয়া যায়?
হ্যাঁ, ঢেঁড়স তখন পাওয়া গেছে, আজকে দেখলাম ঢেঁড়সের তরকারি দিচ্ছে মেলা দিন পর।